প্রিয় ভাইরা, আজকে কিন্তু আমরা ধানের শীষের মনোনয়ন নিয়ে আজকে আমাকে বিগত সময় দুই সতেরো বছরে আপনার সুখে দুঃখে এই কাহালুবাসী বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে নন্দীগ্রাম কাহালু উনচল্লিশ বগুড়া এই চার আসনটুকু বাংলাদেশের ছয় জন এমপির একজন নির্বাচিত করেছিলেন। গতবার যে ভোট হয়েছিল সে ভোটে নন্দীগ্রামের তারা পিস্তল রামদা থেকে শুরু করে চাইনিজ কুড়াল ঠেকিয়ে পাঁচ হাজার ভোটে ঠকিয়ে দিয়েছিল। কিন্তু আমি সারা জীবন মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত স্মরণ করব, এই কাহালুবাসীকে একটি মিনিটের জন্য ভুলে যাব না। সর্বোচ্চ পঞ্চাশ হাজার ভোট দিয়ে এই কাহালুবাসী আমাকে সবার প্রথম এমপি বানিয়েছে। আপনাদের এই ঋণ আমি কোনোদিন ভুলবো না মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। আপনারা পারেন, আপনারা পেরেছেন। ইনশাল্লাহ দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বরের এই নির্বাচনে যদি আপনারা পারেন, এবারে নির্বাচনে কোনো বাধা নেই। ইনশাল্লাহ এবারে নির্বাচনে আমার আবারও বিশ্বাস, বাংলাদেশের সবার আগে কাহালুবাসী ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আবার এমপি নির্বাচিত করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, এই গত পনেরো সতেরো বছরে আমরা আমাদের অধিকার ফিরে পাইনি। গত পনেরো সতেরো বছরে আমাদের নেতা কর্মীর উপর অনেক অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালানো হয়েছে। আমাদের এই মা বোনেরা থেকে শুরু করে আমাদের পুরুষ ভাইয়ের ভাইয়েরা যারা আছে, তারা বাড়ি ঘরে ঠিক মতো শুতে পারে নাই, কোথাও কোনো ভালো কর্মে যেতে পারে নাই, মামলার ভয়ে তাদেরকে চোরের মতো জীবন যাপন করতে হয়েছিল। সুযোগ এসেছে, সকল কিছুর জবাব দিব ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে যে আপনারা এই বিগত দিনে যেভাবে আমাকে ছায়া মায়া ভালোবাসা দিয়ে ছোট্ট বাচ্চারা পর্যন্ত রাস্তা দিয়ে গেলেই বলে আমাদের এমপি সাহেব যাচ্ছে, এটাই আমার জন্য সবচাইতে বড় প্রাপ্তি। এই প্রাপ্তি ধানের শীষের প্রাপ্তি, এই প্রাপ্তি হচ্ছে কাহালু নন্দীগ্রামের প্রাপ্তি। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যদি ওই হাঁটু ভাঙা নির্বাচনে এত কিছু করেও বাংলাদেশের ছয় এমপির এক এমপি নির্বাচিত করতে পারি, এবারে আর কোনো বাধা আছে? বাধা যদি না থাকে ইনশাআল্লাহ আমরা এবার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিব। প্রিয় ভাইরা, আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনদেরকে বলতে চাই, মা বোনেরা আপনারাও কিন্তু কোনো অংশে কম নয়। যত পুরুষ দেখছেন ঠিক ততটুকুই অর্ধেক ভোটার কিন্তু আমার মা এবং বোনেরা, অর্ধেক ভোটার নারীর। এই অর্ধেক ভোটারকেও আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের শিক্ষিত বেকার যুবক থেকে শুরু করে আমাদের আবাল বৃদ্ধ বনিতাদেরকে আবার প্রস্তুত থাকতে হবে। ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে তবেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।